ফাঁকিবাজি কাচ্চি বিরিয়ানি, এটার নাম দেওয়ার আসল কারণ হচ্ছে যাদের বাসায় কাচ্চি খায় না তাদের জন্য এভাবে বানিয়ে দিতে পারেন, কাচ্চির স্বাদ পাবে। প্রথমে এর জন্য আমরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ বেরেস্তা করে নেব, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে নেড়ে চেড়ে বেরেস্তা করে নেব, যেটা সবাই করে স্বাভাবিক।
বুক দিচ্ছে।
পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা তুলে এর মধ্যে আলুটা দিয়ে দিলাম। কিছুটা আলুটা দিলে বেশি ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। এর মধ্যে আলুর সাথেই মুরগির মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে রসুন বাটা, আদা বাটা দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব, মাংসের সাথে আলুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি এটাকে ভালোভাবে। এরপরে রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা যে গোটা মশলাটা থাকে সেটা দিয়ে দিয়েছি। এখানে একটা জিনিস স্কিপ করে গেছি আমরা, লবণ দিলাম যে সেটা আমরা আসলে ভিডিওতে আসেনি। এরপর ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচিটা দিয়ে আরও ভালোভাবে এটাকে কষিয়ে নিতে হবে। একদম হাই আছে, এটাকে কষিয়ে নিলে দেখা যায় মাংসটা শক্ত শক্ত হবে, খেতেও ভালো লাগবে। একদম কষানোর মধ্যেই এটা হয়ে গিয়েছে। এরপর রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা যে গুঁড়া মশলাটা থাকে সেটা আমি পানির মধ্যে একটু গুলিয়ে নিয়ে দিয়ে দিয়েছি।
হুম।
দিয়ে আরও ভালো করে নেড়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিয়েছি।
মা, আমি দেখতেছি না আমাদের কাছের মধ্যে মোবাইল এখানে আছে।
দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। ভালোভাবে কষিয়ে নিয়েছি, আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা পোলাও চাল, যেটা আশি পার্সেন্ট মনে হয় সিদ্ধ করা ছিল, আশি কি নব্বই পার্সেন্ট সিদ্ধ করা ছিল, সেই ভাতটা দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে আগে থেকে যে পেঁয়াজ বেরেস্তাটা ছিল সেটা দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা পুরোটা দিয়ে দিচ্ছি। তবে পেঁয়াজ বেরেস্তার সাথে আমি একটু চিনি মিক্স করে নিয়েছিলাম। পেঁয়াজ বেরেস্তাটা করার পর সাথে সাথে এটার মধ্যে চিনি দিয়ে এটা গুঁড়ো করে নিয়েছি। এরপর দুইটা কাঁচামরিচ এটার মধ্যে দিলাম, যেন একটু কাঁচামরিচের একটা ফ্লেভার আসে। এই সময় চুলাটা কিন্তু বন্ধ রেখেছি। এরপর ঢাকনা দিয়ে চুলাটা একটু লো আছে বসিয়ে দিয়েছি। এরপর আবার ঢাকনাটা খুলে দশ মিনিট পরে একটু গুঁড়ো দুধ গুলিয়ে এর মধ্যে একটু ঘি মিক্স করে দিয়ে দিলাম। গুঁড়া দুধ, ঘি আর একটু ফুড কালার ছিল সামান্য পরিমাণ, এটা গুলিয়ে একসাথে দিয়ে আবার পনেরো মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছি। এখন লো আঁচে বসিয়ে তাওয়ার উপর পাতিলটা বসিয়ে দিয়েছি যেন দমে এটা হয়ে যায়। এই যে হয়ে গেল। এখন এটাকে আমরা নেড়ে চেড়ে উল্টে দেখছি নিচে কোনো পোড়া লেগে গেছে কিনা। পোড়া পোড়া লাগার সম্ভাবনা নাই, নিচে তাওয়া বসানো ছিল। এই যে আমার রেডি হয়ে গেল ফাঁকিবাজি কাচ্চি বিরিয়ানি।